আসসালামু আলাইকুম, সাব্বির সলভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাইয়া, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ পদার্থ তিনের দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ ক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি পরীক্ষা আসার মতোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভাইয়া দেখেন, এখানে প্রশ্নটি হলো, দেখাও যে সঞ্চিত শক্তি U is equal to P vector into E vector, অর্থাৎ বিভব শক্তি is equal to minus P vector into E vector, এটা আমরা প্রমাণ করব। তো ভাইয়া ধৈর্য সহকারে ভিডিওটি করেন যাতে আপনি পুরো ভিডিওটি বুঝতে পারবেন। তো ভাইয়া শুরু করা যাক আজকের ভিডিওটি। এখন দেখেন, এখানে আমি লিখছি তড়িৎ দ্বিমেরুকে বহিস্থ তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলে। এখন ভাই এখানে দেখেন তড়িৎ দ্বিমেরুটা কি, তড়িৎ দ্বিমেরুটা কি? তড়িৎ দ্বিমেরু হলো দুটা চার্জ, একটা প্লাস কিউ একটা মাইনাস কিউ চার্জ সামান্য দূরত্বে অবস্থান করবে এবং এর দিক থাকবে বিপরীতমুখী। একটা প্লাস চার্জ থাকবে আর একটা কি থাকবে, মাইনাস চার্জ থাকবে, কিন্তু দূরত্বটা সামান্য থাকবে। এটা হলো তড়িৎ দ্বিমেরু। দেখো তড়িৎ দ্বিমেরুকে বহিস্থ তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলে, দেখেন বহিস্থ তড়িৎ ক্ষেত্র মানে কি, এই যে আমরা রেখা, এই তড়িৎ ক্ষেত্রে প্রত্যেকটি তড়িৎ ক্ষেত্রে যদি এটা স্থাপন করলে এটা একটা টর্ক অনুভব করবে, এটা একটি কি টর্ক অনুভব করবে যা দ্বিমেরুর ক্ষেত্ররেখা বরাবর ক্রিয়া করে। এখন দেখেন এখানে মনে করেন একটা প্লাস কিউ চার্জ একটা মাইনাস কিউ চার্জ স্থাপন করছি এই তড়িৎ ক্ষেত্র বরাবর। এখন এটা মূলত এই অবস্থায় আছে। এখন এটা যদি আমি এখান থেকে ঘুরিয়ে তড়িৎ ক্ষেত্র বরাবর এ বরাবর করি, তখন একটা টর্ক এভাবে কাঁপতে একটা টর্ক অনুভব করবে। তাহলে এই টর্কটা বলছে কি, দেখেন তড়িৎ দ্বিমেরুকে বহিস্থ তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলে এটা একটা টর্ক অনুভব করবে। এই যে কাঁপুনিটা, এটা একটা কি টর্ক অনুভব করবে। যদি ক্ষেত্র বরাবর ঘুরিয়ে নিচে থেকে, এই যেমন নিচ থেকে এভাবে ক্ষেত্র বরাবর আনি, তখন একটা কি টর্ক অনুভব করবে যা দ্বিমেরুর ক্ষেত্ররেখা বরাবর ক্রিয়া করে। এখন এই দ্বিমেরুর এই দিকাবস্থান পরিবর্তন করতে হলে বহিস্থ উৎস কর্তৃক কার্য সম্পাদন করতে হবে। এখন দেখেন এটা যদি আমি এই বরাবর ঘুরিয়ে এই আপনার ক্ষেত্র বরাবর আনি, তো একটা এখানে কার্য সম্পাদন করতে হবে যা দিকাবস্থান বিভব শক্তি রূপে সঞ্চিত হবে। এই যে ঘুরিয়ে এরপর আবার আসার ক্ষেত্রে একটি কার্য সম্পাদন হয়, সেটা কি রূপে, বিভব শক্তি রূপে সঞ্চিত হবে। এখন দ্বিমেরুটি বহিস্থ ক্ষেত্রের সাথে থিটা কোণে অবস্থান করে, তবে একে থিটা কোণে ঘুরিয়ে স্থাপন করতে সম্পাদিত কাজ বিভব শক্তি রূপে সঞ্চিত হতে সঞ্চিত হলে পাই। এখন দেখেন আমরা কি করব, এই একটা টর্ক অনুভব করে যখন ক্ষেত্ররেখা বরাবর এই পর্যন্ত আনবো তখন এখানে আমরা একটা কোণ অঙ্কন করি, যেমন কোণটা হলো থিটা not, theta not এভাবে থাকতে পারে, তখন এটা সোজা থাকবে। এখন এই অবস্থা থেকে কার্য কার্য সম্পাদন করে আবার আগের অবস্থায় আনতে আমার একটি কার্য সম্পাদন করতে হবে, যেটা আমরা থিটা ধরতে পারি, থিটা ধরতে পারি। তাহলে থিটা not থেকে ঘুরিয়ে আবার থিটা আমাদের আনলে যে কার্য সম্পাদন হবে সেটা হচ্ছে কাজ বিভব শক্তিরূপে সঞ্চিত হতে হলে পাই। তো ভাইয়া এখানে আমরা বিভব শক্তিটা আমরা প্রকাশ করি, যে কাজটা ঘুরিয়ে আবার আগের অবস্থায় আনতে যে বিভব শক্তিটা প্রয়োজন হয় সেটা আমরা প্রয়োগ করি। আমরা লিখতে পারি U is equal to tau d theta. তো দেখেন এখানে আমরা এই যে থিটা not থেকে থিটা কোণে আমরা ঘুরিয়ে আসছি সেটা আমরা লিমিটটা দিয়ে দিতে পারি থিটা not থেকে থিটা কোণে, আর এখানে ডি থিটা মানে কাজ যে কার্য সম্পাদন হয়েছে থিটা not থেকে থিটা সেটা আমরা এখানে দিয়ে দিছি। এখন দেখেন এখান থেকে আমরা লিখতে পারি এই যে টাউ সমাকলন থিটা not থেকে থিটা, এখন এই যে টাউ, টাউ ধরা আমরা আগে প্রমাণ করেছি আগের ভিডিওতে, যেমন টাউ মান কত পি ই সাইন থিটা। তো আমরা জানি কি টাউ is equal to কি পি ই সাইন থিটা, আর এখানে এই যে ডি থিটাটা আমরা এখানে লিখে দিই। এখন দেখেন ভাইয়া এখান থেকে আমরা লিখতে পারি কি পি ই এই যে সাইন ডি থিটা, এটা থেকে আমরা লিখতে পারি মাইনাস কস থিটা, এটা লেখা যায়। তো আমরা লিমিটটা দিয়ে দেই, লিমিট তো থিটা not থেকে থিটা, তো এখান থেকে আমরা এটা লিখতে পারি। এখন দেখেন এখান থেকে আমরা জানি কি upper limit minus lower limit, সেটা আমরা এই cos থিটাকে আপার লিমিট থেকে মাইনাস লোয়ার লিমিট করে দিই এখান থেকে। তো সমান সমান এই যে পি এ পি এ তারপরে হ্যাঁ আমরা কি upper limit cos theta cos theta এই যে লিমিটটা cos theta minus কি মাইনাস, এখন দেখেন মাইনাস আর এই মাইনাস হয়ে যায় কি plus, minus minus plus cos theta naught, এখান থেকে আমরা এটা লিখতে পারি। এখন ভাইয়া পরের লাইনে আমরা দেখি লিখবো কি পি এ এই যে মাইনাস cos theta লেখা যায়, পি মাইনাস cos theta লিখে। এখন দেখেন এখানে আমরা জানি কি আদি অবস্থায় cos theta not হলো নাইনটি ডিগ্রি, তো cos theta naught ninety degree আমরা জানি ninety degree cos ninety degree মান কত, cos ninety degree মান হলো জিরো। তো আমরা এখানে সরাসরি এটার মান মানে আদি অবস্থায় cos theta naught is equal to কত নাইনটি ডিগ্রি, তো cos ninety degree মান কত জিরো, আমরা সরাসরি এখানে প্লাস জিরোটা দিয়ে দিই। জিরোটা দেওয়ার পর আমরা এখান থেকে সাজিয়ে লিখি, এই মাইনাস সাইনটা আমরা আগে নিয়ে আসি, minus P E cos theta, হ্যাঁ cos theta আমরা এটা লিখতে পারি। এখন দেখেন এখান থেকে আমরা একটু রেজাল্ট রাখতে পারি, কিন্তু যেহেতু আমাদের বিভব শক্তি রূপে প্রকাশ করতে হয়েছে, প্রমাণ করতে বলছে, তাই আমরা এখান থেকে লিখতে পারি অতএব U vector is equal to minus P vector dot E vector. এখন এটা আমরা কিভাবে লিখতে পারি, দেখেন এটা লেখা যায় কারণ এখানে আমরা জানি কি A vector dot B vector is equal to A V cos theta, তো এটা আমরা জানি। তো এখান থেকে আমরা লিখতে পারি কি U vector is equal to minus P vector dot E vector. তো ভাইয়া আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।